এটাতে দুটাতে কেজি পার হয়ে যাবে।
দুটাতে কেজি পার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, 2200 টাকা মন।
দুটাতে কেজি
এখনো দাম কম আছে মনে হচ্ছে, গত বছর তো অনেক দাম ছিল।
কম আছে। গত বছর অনেক বেশি, তিনের উপরে, 3000-এর উপরে।
কত ছিল গত বছর? 3000-এর উপর। ওটা তো ফজলি না? ফজলি কত করে?
হইলে 1000 1100।
1100-1100 টাকা মন। আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar BD. এখন আছি আমি চাঁপাইনবাবগঞ্জ কানসাটে। আপনাদেরকে দেখাবো এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কেমন, এনাদের সাথে কথা বলে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে? এটা কি আম?
আলহামদুলিল্লাহ। ফজলি আমেতে
ফজলি আম। ফজলি আমের বাজার কেমন? এটা
বাজার ভালোই, ওপর বাজার ধরেন যে 1500,
1500 টাকা মন।
1500 টাকা মন।
1500 টাকা মন। তো ভালোই তো, বড় বড় সাইজ। কটাতে কেজি হবে?
হ্যাঁ বড় এগুলি একটাতে কেজি,
একটাতে কেজি, মানে একটা থেকে দুটাতে কেজি হবে এরকম আর কি। আবার দুটো লাগবেই না, তিনটাতে 2 কেজি আম হবে।
দুটা লাগবে না, তিনটাতে 2 কেজি। হ্যাঁ এভারেজে তিনটাতে 2।
তো তা আমের বাজার কেমন মনে হচ্ছে এখন?
এটা বাজার খুব নিম্ন বাজার,
নিম্ন বাজার, মানে এখন দাম খুবই কম, খুবই কম।
খুবই কম।
এটা কত
এ বাজারে আম বেচে কৃষক পয়সা পাবে না।
পয়সা পাবে না, 1500 টাকা মন। তো যাই হোক, আপনারা যারা খাওয়ার জন্য নিতে চাচ্ছেন 2-1 ক্যারেট আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সব খরচ সহ আপনাদেরকে বেস্ট প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। সব থেকে বেস্ট কোয়ালিটি ফুড ব্যাগিং। এটা কি আপনার
এটা এক প্যাকেট আম।
ফজলি? আপনার ফজলি প্যাকেট এটা কত বাজার?
এতে বাজার আপনার কম বেশি হলো 1700 1900 থাকার কথা, তো বাজারে এখন তো 1300 1400, 1400, 1500 এরকম বাজার তো নাই।
70। ও আচ্ছা আচ্ছা, প্যাকেট আমরা তো অনেক বড় বড় সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ, আম তো বড় সাইজ এটা।
ফজলি আম, এটা কি ফজলি ভাই?
ফজলি ভাইলে প্যাকেট ফজলি দেয়, প্যাকেট করা ফজলি না, এটা এটা বড় ফজলি, এটা বড় ফজলি বলে কে, ছোট ফজলি জি।
না তো সুরমা ফজলি থাকে, তারপরে আপনার নাক ফজলি থাকে, এটা কি ফজলি? বড় ফজলি, বড় ফজলি এটা। এটা আচ্ছা, এটা গত বছর কি রকম দামে বিক্রি হয়েছে?
বলো, এটা আবার আপনার মেলায় 2500, 2200, 2400, 2500, 3000 এরকম বিক্রি হয়েছে। এবার কত?
3000 পর্যন্ত বিক্রি হয়েছে।
এবার ধরেন যে 1300, 1400, 1200।
এ সময় 3000 করে ফজলি,
এই সময় 3000 টাকা করেছিল।
এই সময় 3000, 3000 3200 এবছরে মেলাই কম।
এবছর দাম কম আমের, মেলা হাফ দাম এবছর, হাফ দাম।
দাম মেলায় কম, হাফ দামে বিক্রি হয়েছে।
তো এই যে আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল কি আম আনছেন?
বুঝলি
ফজলির বাজার কেমন মনে হচ্ছে?
বাজার
বাজার কেমন?
1200, 1300, 1000, 900।
মানে এত কম দাম? গত বছর কি রকম বাজার ছিল?
ওই যে ওঠে
ভালো বাজার ছিল, এবছর দাম পাচ্ছেন না,
একার মাটি ধরা
তাই নাকি? এটা একটু দাগ মাগ আছে, তবে এটা কত বিক্রি হবে?
1000 করেছে, 1200 আছে 1000 থেকে।
1200 চাচ্ছেন না? এটা 1200 চাচ্ছে দাম, মানে 1000 টাকা বলছে, 1200 হলে বিক্রি হবে।
1100 হলেও দিয়ে দিব।
1100 হলেও দিয়ে দিবেন আর কি।
করবো কি
গত বছর কি রকম দামে বিক্রি হয়েছে এটা?
গতবারে কথা কয় না, মেলায়
কত?
2.5-3, মানে লাস্টে 4, ওই গতবারকার তুলনায় এর
3000 টাকা মন, তারও বেশি। কত একটু বলেন, মানে বুঝতে পারবে দর্শক যে কিরকম এবছর কতটা আমের দাম কম। আপনারা
লাস্টে 4000 বেঁচেছে,
4000 টাকা মন বিক্রি করছেন, আর এখন এই বছর 1000 টাকা 1200 টাকা মন।
1300 গেছে।
1200 হাজার
মানে এটা 1200 টাকা মন হবে, এটা 1500-1600 টাকা বিক্রি হবে, এই আর কি, মানে কোয়ালিটি এই আর কি বিষয়। তো পাশাপাশি আর এখন বর্তমানে আর কি কি আম পাওয়া যাচ্ছে বাজারে?
ফজলি লখনা লখনা
ফজলি, লকনা, আর কি কি আম পাওয়া যাচ্ছে?
রূপালি, রূপালি পাওয়া যাচ্ছে।
রূপালি পাওয়া যাচ্ছে। এখন হিমসাগর পাওয়া যাচ্ছে না?
হিংসা করে আপনার কম নাই, শেষ হয়ে গেছে।
হিমসাগর কম। আচ্ছা, হিমসাগর শেষের দিকে। হিমসাগর
এখন না, এখন আপনার চোখে না, চোখে শেষ হয়ে গেছে।
এখন আর পাওয়া যাবে না। হিমসাগর হিমসাগর শেষ হয়ে গেছে। রূপালি আছে। রূপালির বাজার কেমন?
বাজার রূপালি বাজার কত বলুন?
আর কথা হবে না।
আচ্ছা, 3000-এর উপরে ভালো রূপালি আম।
এখন তিনের উপরে, বাজার তিনের উপরে মনে হয় এরকম। হ্যাঁ।
তারপরেও দেখাচ্ছি আপনাদেরকে আর কি কি আম আছে এখানে। এই যেটা মনে হয় হিমসাগর মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম ভাই? আচ্ছা, ওনার আম। কত করে এটার বাজার?
এটা আমার না, আমার আম হচ্ছে এটা।
ফজলি, ফজলির বাজার কেমন?
জি, ফজলি। এখন যেন 1100 চা আছে, 1100 টাকা মন,
1100 টাকা দামই যাচ্ছে না, 1100 টাকা।
1100 টাকা।
বিক্রি হবে কত?
সেম সেম 10 টাকা কম বেশি ওটাই।
মানে বাজারই এইটা না,
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজের আম দিয়ে চলে যাবো হয়তো।
বেশি দিয়ে চলে যাবে।
আউল বল কথা না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে, খাওনি গাহকি খাওয়াবো মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লকটা মনে হচ্ছে, এটা লকনা আম না?
জি হ্যাঁ, এটা লখনা।
কি ব্যাপার, ভালো আছো?
লকনার দাম কিরকম? হুম, ভালো।
কি ব্যাপার, অনেকদিন থেকে এবারে এলে নাকি?
হ্যাঁ,
আম নিলে গুঠি কিনেন।
লকনার বাজার কেমন? লকনার বাজার কেমন?
লখনার বাজার তো আপনার 1200 থেকে 1300।
1200-1300 টাকা মন।
হ্যাঁ,
এটা কি আম? ওইটা কি আম? ওই পাশাপাশি ওটা কি আম দেখাচ্ছে?
এটা গুটি জাত, এক জাতের গুটি আম।
এক জাতের গুটি। গুটির বাজার কেমন?
গুটি আছে 11-12 এর লখনার মতনই।
লকনার মতনই দাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে কি কি আম পাওয়া যাচ্ছে বাজারে?
এখন অনেক জাতের আম আছে, লখনা বলেন, আমরুপালি বলেন, বারিফোর, বেনানা, কাটিমন, বিভিন্ন জাতের গুঁঠি, আর কি নেবেন, হিমসাগর, ন্যাংরা সবই আছে।
সবই আছে, গরুমতিও আছে, হিমসাগরও আছে।
গোড়মতি, হ্যাঁ গোড়মতিও আছে, আছে অনেক দাম, 4000, 5500 এরকম, যেরকম মাল সেরকম দাম।
হিমসাগরের বাজার কেমন এখন? ও, যেরকম মাল সেরকম দাম না?
জি জি।
আসসালামু আলাইকুম। এটা কি আম ভাই?
এটা বারি ফোর।
বারি ফোর। বারি ফোরের বাজার কেমন?
1000, 1200।
2200 টাকা মন। দেখুন, এটা ফুড ব্যাগ করা মনে হচ্ছে না?
জি, খুব সুন্দর আম। গেলে
কটাতে কেজি হবে এটা?
এটাতে দুটাতে কেজি পার হয়ে যাবে।
দুটাতে কেজি পার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
দুটাতে কেজি পার।
2200 টাকা মন। এখনো দাম কম আছে মনে হচ্ছে, গত বছর তো অনেক দাম ছিল।
হ্যাঁ, কম আছে। গত বছর অনেক বেশি, তিনের উপরে, 3000-এর উপরে।
কত ছিল গত বছর? 3000-এর উপর। ওটা তো ফজলি না? ফজলি কত করে?
হইলে 1000 1100।
1100 টাকা মন। এটা বর্তমান বাজার আপনাদেরকে জানালাম কানসার থেকে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, প্রবাসী ভাইয়েরা অনলাইনের মাধ্যমে 2-1 ক্যারেট অর্ডার করে নিতে চাচ্ছেন, সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার করে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।